পুজো পরিক্রমা অনেক পরে হবে আজকে থেকে তো এই নিয়ে তিনটে হয়ে গেল পোস্টার লঞ্চ এটা একটা অভিনব কারণ একটা কফি শপের মধ্যে একটা ঘরোয়া আড্ডা যেটা বাঙালির একটা অথেন্টিক জিনিস সেই যা আড্ডার মধ্যে দিয়ে বিধগ্ধ লোকেরা এসেছেন বিভিন্ন সেলিব্রিটিরা এসেছেন তো আমার মতো অধম এখানে উপস্থিত খুব সুন্দর পোস্টার একটা লঞ্চ হলো মা দশভূজার খুব সম্ভবত এটা শুনেছি আইকনিক স্টুডিওতে হয়েছে কাজটা খুব ভালো লাগলো দেখ তার থেকেও ভালো লাগলো এদের আন্তরিকতা যে আন্তরিকতার ওপর ভর করে সারাটা বছর এরা থাকে এগারো বছরে পদার্পণ করলো এই পূজার আর পুরস্কার প্রদানের পর্বটা রেদার আমি বলবো এটা পুরস্কার প্রদানের থেকেও কানেক্ট করা সমাজের সেই সমস্ত মানুষ বা উদ্যোক্তা বা সমাজসেবীদের সঙ্গে যারা দুর্গাপুজোর সময় তাদের শিল্পকর্মের মাধ্যমে বাঙালির ঐতিহ্যময় পুজোটাকে তুলে ধরে এবং তাদের মধ্যে যে পুজো কমিটি সমাজ মানুষ শিশু সবাই পশু প্রাণী সবাইকে নিয়ে এই পুজোর আনন্দে মেতে ওঠে সেই জায়গায় এনাদের প্যারামিটারে যে সমস্ত পুজো উদ্যোক্তারা প্রথম দ্বিতীয় তৃতীয় বা বিভিন্ন প্যারামিটারের মধ্যে আছে তাদেরকে এনারা পুরস্কৃত করেন এবং উৎসাহিত করেন পরের বছর আরও বড় করে সুন্দর করে করার জন্য এখন বড় করে করা মানে এই নয় যে একটা একশো বর্গফুটের প্যান্ডেলকে এক হাজার বর্গ করে আরও লোককে দশ ফুটের দুর্গাকে একশো ফুট করে দেখানো নয় বড় করে করার অর্থ আরও অনেক বেশি মানুষকে কানেক্ট করা একটা পুজোর মধ্যে আরও বড় করে করার অর্থ পরিবেশের সামান্যতম দূষিত না করে আগামী প্রজন্মের হাতে সুন্দর পরিবেশকে তুলে দেওয়া এই সমস্ত পূজা পার্বণের পরেও যে আমাদের পশ্চিমবঙ্গ বা বাঙালির পরিবেশ সুন্দর থাকে আগামী প্রজন্মকে আসার জন্য এই পৃথিবীর মাটি যেন সবুজ থাকে এই পৃথিবীর বাতাস যেন সবুজ থাকে

এক্সিবিশান আমার যে ফটোগ্রাফিক এক্সিবিশানগুলো হয় সারা ভারতবর্ষ জুড়ে বা পৃথিবীর দু একটা স্থানে বেশ কিছু জায়গায় হয়েছে কলকাতাতে তো হয়ই প্রচুর কিন্তু সেখানে মাকে কেন্দ্র করে মানে দুর্গা মাকে কেন্দ্র করে হয়েছে এটা বড় কথা নয় পুজোর সময় একটা বেশ সুন্দর দর্শককে পাওয়া যায় মননশীল মানুষগুলোকে একসাথে পাওয়া যায় সেই কারণে করি গতবারের থিম ছিল মা আসছে দেড়শোটা ওপর ছবি ছিল মা দুর্গার যেটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিয়ে আমি তুলেছি বহু প্রশংসিত হয়েছে বিদেশেও গেছে তার দ্বিতীয় ভাগ রেডি আছে একটা জেলে পরিবারের থেকে উঠে আসা এক রমণী কিভাবে একা মাছ ধরে সংসার চালাচ্ছে তার পরিবারকে বড় করছে ভবিষ্যতের স্বপ্ন দেখছে এবং ভবিষ্যৎ পৃথিবীকে আরও সুন্দর করছে এই একটা থিমের ওপর লাস্ট শুটিং প্রায় শেষ হয়েছে আরও কিছুটা বাকি আছে পুজোতে হলো না শীতকালে সেটা প্রকাশ পাবে আশা করছি শুটিং অনেকটাই কমপ্লিট যেটা ডিজিটালি একসঙ্গে চারটে জায়গায় আমরা প্রকাশ করব এবছর আমাদের দশভূজা এগারো বছরে পা দিল দেখতে দেখতে এগারোটা বছর এবার বেড়ে গেল এবছরে যেমন আমাদের মেইন যেটা আমাদের চেঞ্জ করা হয়েছে আমরা সাধারণত দেখি দশভূজা মা দুর্গাকে রূপে মহিষ মর্দিনী রূপে সেখান থেকে আমরা একটু সরে গেছি আমরা এখানে মাকে দেখেছি নটরাজ রূপে যেমন নটরাজ যেমন ধ্বংসেরও প্রতীক আবার তিনি আবার শান্তিরও প্রতীক তিনি অহংকারকে পায়ের তলায় দাবিয়ে রাখেন সেরকমই এখানে আমাদের অসুর হচ্ছেন আমাদের দিকে যা চলছে অশান্তি সেই রকম সে মা দুর্গাকে কাছে অনুরোধ সেই অশান্তিকে যেন তিনি পায়ের তলায় চেপে রাখতে পারেন যাতে আবার পৃথিবী আবার নতুনভাবে সবুজে আর তবে সবচেয়ে আনন্দের কথা এবার আমরা বলতে হচ্ছে আমরা রেজিস্ট্রেশন ক্লোজ করে দিতে বাধ্য হয়েছি কারণ আমাদের কাছে টোটাল সাড়ে চারশো পুজো জমা পড়েছে যেটা একটা হিউজ এবার ওই সাড়ে চারশো পুজো থেকে আমরা সেটাকে শর্ট লিস্ট করে একশোটা পুজোয় আনবো সেটাই হচ্ছে আমাদের এখন সবচেয়ে কঠিন কাজ কারণ এবার আমাদের যখন এই বিচারক মানে আমাদের কাল থেকে আমাদের বিচার পর্ব শুরু হবে সেই মানে পিন পয়েন্ট টু পিন পয়েন্ট বেছে নিয়ে যে কীভাবে যেটাকে আমরা করবো সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় হয়ে প্রথমে নমস্কার সবাইকে আমি আমার প্রথম এরকম একটা সুন্দর কাজ ফোন আলদার সাথে নিজেকে দুর্গা হিসেবে দেখলাম আমি মানে নিজেকে তো এরকম কোনদিন ভাবিনি প্রথম আমার কাছে ওই জিনিসটা খুব নতুন খুব ইউনিক আর পুরো দিন এত এত ভালো ছিল যে আমি মানে খুব কমফোর্টেবলি কাজটা করতে পেরেছি আর দুর্গা ঠাকুর আমাদের সবার কাছে খুব একটা মানে মাতৃ মমতার জায়গা যেখানে আমরা মা দুর্গাকে সবসময় ভাবি আমাদের মা হিসেবে তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি নিজেকে এরকম একটা মানে লুকে দেখছি সেটা আমার নিজের কাছে খুব খুব ভালো লাগা